গুড ডে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিও ক্লাসে। আমরা কথা বলবো পদার্থবিজ্ঞান বিষয় নিয়ে। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অধ্যয়নরত শিক্ষার্থীদের ফিজিক্স 1 25912 এই কোর্সটির অধ্যায় 3, গতি ও গতির সমীকরণ, Motion and Equations of Motion। এই অধ্যায় থেকে কি কি বিষয় পড়লে ভালো হবে তারই সেটি তুলে ধরা হয়েছে। গতি এবং স্থিতি এর সংজ্ঞা পড়তে হবে, বিভিন্ন প্রকার গতির সংজ্ঞা পড়তে হবে, দ্রুতির সংজ্ঞা পড়তে হবে, বেগের সংজ্ঞা পড়তে হবে, মাত্রা একক জানতে হবে, ত্বরণের সংজ্ঞা পড়তে হবে, মাত্রা একক জানতে হবে, ভরবেগের সংজ্ঞা পড়তে হবে, মাত্রা একক জানতে হবে, দ্রুতি এবং বেগের পার্থক্য জানতে হবে, পড়ন্ত বস্তুর সূত্রাবলী জানতে হবে। এছাড়া আমরা শিখব হচ্ছে গতির কয়েকটি সমীকরণ। গতির সমীকরণগুলি আমরা শিখব, যেটি আমরা এখানে লিখে দিয়েছি। তিন চারটি সমীকরণ, পাঁচটি সমীকরণের মতো আছে এখানে। আমরা এগুলি নিয়ে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, বেগ কাকে বলে এবং ত্বরণ কাকে বলে, এই সংজ্ঞা দুটি আমরা এখানে শিখে আমরা এই ইকুয়েশনগুলির এই ভিডিও ক্লাসের প্রথম অংশে আমরা এই ইকুয়েশনগুলির দুটি বা একটি দুটি সলভ করে বা সব সমীকরণগুলি প্রতিপাদন করে বাকি দুটি পরে আরেকটি অংশে বা আরেকটি ভিডিও ক্লাসের মাধ্যমে পরের অংশটি শেষ করব, কারণ একসাথে করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। ওকে, আমরা কাজ শুরু করি। আমরা বেগ নিয়ে কাজ করছি। বেগ বিষয়টা কি? ধরা যাক একটি বস্তু, টি সময় এস দূরত্ব অতিক্রম করেছে।
টি সময় এস দূরত্ব অতিক্রম করেছে, টি সময়ে এস দূরত্ব অতিক্রম করেছে। তাহলে টি, এখানে আমি যদি টি সেকেন্ডস বলি, সেকেন্ডস, তাহলে 1 সেকেন্ড সময় অতিক্রান্ত দূরত্ব এস বাই টি। তাহলে আমরা বেগের সংজ্ঞা দেবো এভাবে যে একক সময় কোনো বস্তুর যে দূরত্ব অতিক্রম, নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে, একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে, তাকে বেগ বলে। বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়েছে, V is equal to S by T. এটি হচ্ছে বেগের সমীকরণ বলা যেতে পারে। তো এইখান থেকে আমরা একটি সমীকরণ লিখেছিলাম, একটি সমীকরণ লিখেছিলাম S is equal to V into T, এরকম একটি সমীকরণ লিখেছিলাম। এটি সরাসরি এই সংজ্ঞা থেকে আমরা আসতে পারি S is equal to V T, S is equal to V T. আচ্ছা, বেগের মাত্রা এবং একক জানতে হবে, বেগের মাত্রা এবং একক, বেগের মাত্রা এবং একক, বেগের মাত্রা, বেগ, বেগ বিষয়টি কি ছিল? বেগ বিষয়টি ছিল হচ্ছে, বেগ বিষয়টি ছিল হলো দূরত্ব ভাগ সময়। তাহলে বেগের মাত্রাটা আমরা লিখতে পারি দূরত্বকে আমরা মাত্রায় প্রকাশ করি এল দিয়ে এবং সময়কে টি দ্বারা প্রকাশ করি। তাহলে এটি মাত্রা, এটিকে আর একটু ফর্ম, এটার ফর্মটা আমরা এভাবে লিখব এল, এটা হচ্ছে বেগের মাত্রা। আচ্ছা, এখানে ইনভার্স ওয়ান হবে, সরি, টি যখন উপরে উঠে যাবে তখন সূচকের নিয়ম অনুসারে ইনভার্স ওয়ান হবে। ওকে, একক পাবো, বেগের একক, বেগের একক, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। মিটার কেন? দূরত্বের একক মিটার, সময়ের একক সেকেন্ড, জাস্ট বসিয়ে দিলে এভাবে একক পাবো। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরের অংশে, ত্বরণ কাকে বলে? ত্বরণ, ত্বরণ হচ্ছে সময়ের সাথে নির্দিষ্ট দিকে, সময়ের সাথে নির্দিষ্ট দিকে বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। সময়ের সাথে সাথে নির্দিষ্ট দিকে বস্তুর বেগ বৃদ্ধির হারকে, বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, ত্বরণ বলে। আচ্ছা, এখন ত্বরণটা কিভাবে আসতে পারে? মনে করি একটি বস্তুর আদিবেগ ইউ যখন সময় is equal to 0, যখন সময় কেবল শুরু হয়েছে, অর্থাৎ সময় t is equal to 0, t সময় আদিবেগ। আচ্ছা, এখন বস্তুটি t সময় ধরে চলার পরে, t সময় ধরে এর উপরে বল প্রয়োগ করা হয়েছে বা কোনো প্রকার ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, টি সময় ধরে বা টি সময় পরে দেখা গেল বস্তুটির বেগ ভি। তো ভি যখন, তখন সময় কত? তখন সময়ের পার্থক্য delta t is equal to t minus 0 বা টি সেকেন্ডস। তাহলে আমরা একটা জিনিস বলতে পারি যে টি বা delta t is equal to t সময়ে বস্তুটির বেগের পরিবর্তন, বস্তুটির বেগের পরিবর্তন কি লিখব? V minus U. তাহলে আমরা এখান থেকে লিখতে পারি টি সময় বেগের পরিবর্তন ভি মাইনাস you একক সময়, বা এখানে একক কথাটা লিখলাম, একক সময় বেগের পরিবর্তন V minus U by T. আমরা ত্বরণের সংজ্ঞায় বলেছি যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হার, হার বলতে কি বোঝায়? একক সময় কি পরিমাণ পরিবর্তন হচ্ছে সেটাই হচ্ছে হার। একক সময় পরিবর্তনকে আমরা হার বলছি। এখন এখানে আমরা দেখব যে ত্বরণকে কিভাবে প্রকাশ করা হয়। আমরা জানি ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, অ্যাক্সিলারেশন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই যে অংশটি পাওয়া গেল সেটি ত্বরণ একক সময়ে বেগ বৃদ্ধি বা বেগের পরিবর্তনের হার, এটি হচ্ছে ত্বরণের রাশিমালা। তো এইখান থেকে আমরা একটি ইকুয়েশন পেতে পারি, সেটি কি? সেটি হচ্ছে a is equal to v minus u by t আমরা পেয়েছিলাম। তাহলে এখান থেকে আমরা পাই or at is equal to v minus u। সেখান থেকে আমরা লিখতে পারি v minus u is equal to at or v is equal to u plus a t। এই ইকুয়েশনটাও আমরা লিখেছিলাম, যেটি গতির সমীকরণ, আচ্ছা, আমরা তৃতীয় সমীকরণটি প্রতিপাদন করে ফেলি। তৃতীয় সমীকরণটি প্রতিপাদন করে ফেলি। কিভাবে আমরা করব? তৃতীয় সমীকরণটির প্রতিপাদন আমরা গড় বেগ সময় দূরত্ব হিসাব থেকে করে ফেলব। আমরা জানি, আচ্ছা, আমরা একটু নিজেদের মতো করে কাজ করি।
নিজেদের মতো করে কাজ করি। আচ্ছা, নিজেদের মতো করে কাজ করি একটু। সেটি কি? সেটি হচ্ছে ত্বরণ a is equal to v minus u by t। এটি আমরা জানি, এটি আমাদের জানা আছে। এটি জানা থাকলে পরে এখান থেকে আমরা আবার পেতে পারি a t is equal to v minus it is equal to sorry v minus u or is equal to, এখান থেকে আমরা লিখতে পারি v is equal to u plus a t, v is equal to u plus at। এখন গড় বেগ v is equal to আমরা কি পেতে পারি? আমরা যদি চিন্তা করি যে একটা বস্তু প্রথমে বেগ ছিল u, একটু লিখে করলে ভালো হতো, এবং টি সময় পরে বেগ, টি সময় পরে বেগ হলো v। তাহলে গড় বেগ কত? গড় বেগ v is equal to u plus v by 2, u plus v by 2। গড় বেগকে আমরা এভাবে লিখতে পারি। এখন আমরা অতিক্রান্ত দূরত্ব টি সময়ে অতিক্রান্ত দূরত্ব s is equal to গড় বেগ গুণ t। এখন যদি আমি এই গড় বেগের ভ্যালুটা বসিয়ে দিই, s is equal to গড় বেগ u plus v by 2 into t, এবং এই যে ভিটা এখান থেকে নিয়ে আসি, তাহলে যে s is equal to u plus v is equal to এই যে v is equal to u plus a t by 2 into t। আমরা এখানে এসটা এখানে নিয়ে আসি, twice u plus a t by 2 into t। S is equal to 2u into t plus half a t square। S is equal to, এখান থেকে আমরা পাচ্ছি s is equal to, হ্যাঁ এখান থেকে আমরা পাচ্ছি S is equal to, just calculate করলে হয়ে যাবে, U T plus half A T square। এটাও হচ্ছে দূরত্বের সমীকরণ, S is equal to UT plus half AT square। আচ্ছা, আমরা ভিডিওটি আর লম্বা করব না, এরপরে আমাদের নতুন অংশটি শুরু হবে।